এই স্থান দিয়ে ঘোরাঘুরি করতেছে তোমরা কারা?
ঘোরাঘুরি করতেছে তোমরা কারা? কথা বলে না, ওরা ওদের মতো ওরা
ওদের মতো ওরা হাঁটাহাঁটি করতেছে। আপনি কয়জনকে দেখতেছেন?
অনেক ঘোরাঘুরি করতেছে, অনেক সাদা পোশাক,
অনেক। কোন জায়গা দেখা যাচ্ছে এটা বোঝা যাচ্ছে?
মনে হচ্ছে ফাঁকা জায়গা একটা ফিল্ড ঘোরাঘুরি করতেছে।
মানে পরিচিত কোনো জায়গা না।
না, ফাঁকা জায়গা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ ওদেরকে পরিপূর্ণভাবে কোনো শক্তির মধ্যে বন্দী করে দেওয়া হলো, পৃথিবীর কোনো শক্তি ওদের মুক্ত করতে পারে না। আল্লাহু আকবার। সকল জাতির ধ্বংস করে জাতির শক্তি প্রবাহিত করে দিলাম। এখন দেখেন ওদেরকে বাধা আছে এরকম মনে হচ্ছে?
একটা কালো ব্যাগ গলায় ফিতে ঝুললে যেরকম না, ওরকম সাদা পোশাক পরা, মাথায়
দেখেন তো দড়ি দিয়ে এরকম পেঁচায় বাঁধা আছে এরকম দেখা যাচ্ছে কিনা? দড়ি দিয়ে পেঁচানো এরকম দেখা যাচ্ছে কিনা? দড়ি দিয়ে গায়ে পেঁচানো, মানে বাঁধলে যে এরকম দেখা যায় না ওরকম। ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। ওরকম মনে হচ্ছে দড়ি দিয়ে বাঁধলে যেরকম দেখা যায় এরকম মনে হচ্ছে?
মনে হচ্ছে একটা প্যাঁচ মারা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাঁধা। এখন ওদের কাছে জিজ্ঞাসা করেন যে তোমরা কারা
তোমরা কারা?
আর আমার কাছে থাকো কেন?
আমার কাছে থাকো কেন?
এবার ফিরেছে আপনার দিকে?
না, দাঁড়ায় গেছে।
দাঁড়া, আপনার দিকে মুখ ফিরেছে? এই তো, মানে চলাফেরা করতেছিলেন নিজেদের মতো, এখন আপনার দিকে তো ফিরেছে, তাই না?
সব সব দাঁড়ায় গেছে।
আচ্ছা, এখন বলেন যে আমার কাছে তোমাকে কেউ পাঠাইছে? তোমাদেরকে আমার কাছে কেউ পাঠাইছে? মাথা দ্বারা ইশারা করে হবে না?
আমার কাছে কেউ তোমাকে পাঠাইছে?
মাথা দ্বারা ইশারা করে হবে না?
মাথা ধরে ইশারা করো, হ্যাঁ কি না?
কি মাথা দ্বারা ইশারা করে হ্যাঁ এরকম পাঠাইছে এরকম বোঝায় নাকি না এরকম বোঝায়? কোনটা?
না, চুপি দাঁড়ায় গেছে।
চুপচাপ দাঁড়া রয়েছে, কিছু বলতেছে না। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذين كفروا ويصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب والذين كفروا ويصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب والذين كفروا ويصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. আল্লাহু আকবার। হে আল্লাহ, এদের সকল যাতনা ধ্বংস করে কঠিন আকারে এদেরকে শাস্তি দেওয়া হলো। দেখেন তো ওদের কষ্ট হচ্ছে, লাফালাফি করতেছে এরকম মনে হচ্ছে? এখন বলেন যে যদি কথা না বলো তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে।
যদি কথা না বলো তোমাদের মেরে ফেলা হবে। কথা বলো।
হ্যাঁ, এখন বলো আমার কাছে তোমাদেরকেও পাঠাইছে, মাথা দ্বারা ইশারা দাও।
আমাদের কাছে তোমাদের পাঠাইছে, মাথা দ্বারা ইশারা করো, হবে না।
তোমার মাথা দ্বারা ইশারা দাও, হ্যাঁ বা না?
কিছু বোঝাই? তাও বলতেছে না কিছু?
চুপচাপ দাঁড়ায়।
আচ্ছা, এখন বলেন তোমাদেরকে মেরে ফেলে দেবে?
তোমাদেরকে মেরে ফেলবে। সব সবাই দাঁড়ায় গেছে।
শুনে তাও দাঁড়ায়, তাও কিছু বলতেছে না। আপনি কয়জনকে দেখতেছেন?
অনেক দেখতেছি।
তোমরা যারাই আছো তোমাদের কিন্তু সকলকে আমি মারতে বাধ্য হব।
মনে হচ্ছে যে ওদের লোক যে আমরা ওইরকম ধোসা।
হ্যাঁ, তোমরা যত জাদু করো যত কিছুই করো বাঁচতে পারবা না। ভালোভাবে যদি কথা বলো তো বলো, না হলে আমি কিন্তু মারতে বাধ্য হব। আমার কথা তোমরা শুনছো, এখন বলো, দ্রুত বলো কি করবা। এখন আর একবার শেষবার জিজ্ঞাসা করেন, তোমরা কি কথা বলবা?
তোমার কি কথা বলবা?
আমি এই যে অসুস্থ, তারপরে এই যে আমি এই যে আমার এই যে অনেক সমস্যা, এগুলো কি তোমরাই করো?
আমি অসুস্থ, অনেক সমস্যা, কিরা করে এগুলি বলেন?
আমাকে এই যে ক্লান্ত করে রাখে, এগুলো কারা করে?
আমাকে ক্লান্ত করে রাখো, এগুলো কারা করে?
বলতেছে? তাও দাঁড়ায় রয়েছে।
এখন এলে চুপচাপ।
আচ্ছা ঠিক আছে, কয়জনকে শেষ করে দিই, তাহলে ওরা ঠিকই বলবে না কথা। আল্লাহ, দীর্ঘদিন যাবৎ মাওলা একটা পরিবারকে জাদু করতেছে, জাদু করে মাওলা ক্ষতি করতেছে চালানের মাধ্যমে। আল্লাহ, এই সকল যে সকল জিন আছে মাওলা, এই ব্যক্তিকে মুরব্বী মানুষ, তাকে মাওলা বিভিন্ন ধরনের সমস্যা করতেছে আপনার কোরআন শক্তির মাধ্যমে এদেরকে পরিপূর্ণভাবে মাওলা এদের যে যত জিন আছে মাওলা এরা চালানি, এদের অর্ধেককে মাওলা যারা মূল মেন যারা প্রধান, এদের প্রধানদের মধ্য থেকে অর্ধেককে মাওলা আপনার কোরআন শক্তির মাধ্যমে হত্যা করে দিচ্ছে ওরা কথা না বলার কারণে। কবুল করেন। দেখেন তো ওদের অর্ধেকের গলা কেটে পড়ে গেছে কিনা। যতজন দাঁড়াইছিল আপনি দেখছেন ওদের অর্ধেক, মানে অনেকের গলা কেটে পড়ে গেছে কিনা এরকম দেখা যাচ্ছে।
কিছু কিছু শুয়ে পড়তেছে।
কিছু কিছু শুয়ে পড়তেছে না? হ্যাঁ, অর্ধেকের গলা কেটে পড়ে গেছে। এখন বাকিগুলোর কাছে জিজ্ঞাসা করেন, তোমরা কি কথা বলবা?
তোমরা কি কথা বলবা?
কি একটা আসছে।
কোনো কথা তো বললো না।
কোনো কথা বলতেছে না। তাহলে এবার বলুন, তোমরা যদি কথা না বলো তোমাদেরকে এই যে যেগুলাকে হত্যা করেছে এইভাবে তোমাদেরকে হত্যা করে দেওয়া হবে।
তোমরা কথা না বললে যেগুলোকে হত্যা করেছে এরকম হত্যা করে দেওয়া হবে।
আল্লাহু আকবার, আল্লাহ সকলকে হত্যা করে দেওয়া কবুল করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তো ওদের সকলেরই গলা কেটে পড়ে গেছে এরকম।
আসছে।
কেউ জীবিত আছে আর?
সব তো বুঝে গেছে, অনেক কিছু কমে গেছে।
কত আছে এখনো? আছে আরো?
এখন আছে সেই পোকা ওড়ে যেরকম ওরকম।
আল্লাহু আকবার। এখন দেখেন আরো পড়ে গেছে।
না, অল্প অল্প আছে।
আল্লাহু আকবার। সকল জাতির না সকল জাতির শক্তি করে হতে করে হত্যা করলাম। নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহু আকবার। দেখেন আর আছে কিনা?
অল্প কিছু ওই পোকার মতো উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছে,
অল্প কিছু
কালো আর সাদা দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার। এখন দেখেন তো আর আছে কিনা, মানুষের মতো আর আছে কিনা?
মানুষের মতো বোঝা যাচ্ছে না এখন, এই মানে একটা জঙ্গলি মতন জড় সরে বেড়াচ্ছে আর ফাঁকা হয়ে গেছে,
সব ফাঁকা হয়ে গেছে। মানে জঙ্গলের মতো কি দেখা যাচ্ছে? জঙ্গল দেখা যাচ্ছে শুধু নাকি?
মানে দেখা যাচ্ছে লাল আর না,
আল্লাহু আকবার। এখন দেখেন আর নাই, ওগুলো আছে। আল্লাহ সকলকে হত্যা করালো পরিপূর্ণভাবে কবুল করেছে।
পরিষ্কার হয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার। পরিষ্কার হয়ে গেছে সব।
হুম।
আচ্ছা, এই তাহলে এই যে দীর্ঘদিন যাবৎ প্রায় 20-25 বছর যাবৎ আপনার কাছে মনে করেন যে এবং আপনার পরিবার আরও যারা আছে সকলকে এইভাবে জাদু করা ছিল। পাঁচজনের কথা বলছে, এই যে ওনার কাছে হাজির করেছিলাম, পাঁচজনের কথা বলছে, পাঁচজনকে, আপনাদের পাঁচজনকে জাদু করা। তো এই 20-25 বছর যাবৎ জাদু করার কারণে জিন চালান করতে করতে অনেক জিন হয়েছে, বুঝছেন? এই জন্য আপনি অনেক দেখছেন। যাই হোক আল্লাহর রহমতে এখন সবগুলোকেই হত্যা করে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে, বুঝছেন? আর আপনার যে জাদু আছে ইনশাল্লাহ শরীরের সকল জাদু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
হুম। হুম।